নমস্কার বন্ধুরা, আজকে প্রোটিন ডাল রান্না করছি। প্রথমে সেদ্ধ করে নেব, তারপরে তেল দিয়ে রান্না করব। এই যে নিয়েছি কড়াইয়ে কালো রঙের আধ ভাঙ্গা বিউলি কলাই, কালো রঙের ডাল, প্রোটিন ডাল নিয়েছি। এখন জল দিলাম, সেদ্ধ করে নেব প্রথমে। নুন দিচ্ছি, মুসুরির ডাল দিচ্ছি সামান্য, বাঁধাকপি দিলাম সামান্য, হলুদ দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি, সেদ্ধ করে নেবো এখন বেশ ভালো করে নরম করে সেদ্ধ করে নেব, তারপরে তেল দিয়ে রান্না করব। মশলা দিচ্ছি সামান্য, এই যে এইভাবে রান্না করছি। কালো রঙের বিউলি কলাইয়ের ডাল, প্রোটিন ডাল, আধ ভাঙা ডাল, ডালগুলো আধ ভাঙা আছে, আধ ভাঙা ডাল, কালো রঙের বিউলি কলাই প্রোটিন ডাল। তারপর কাঁচা লঙ্কা দিচ্ছি, একটু প্রেসার কুকারে সেদ্ধ করে নিচ্ছি। কড়াই গরম করছি, কালো জিরে ফোড়ন দিচ্ছি, তারপর সাদা তেল দিলাম, গরম করব। সাদা তেল ভালো করে গরম করে নেব, কালো জিরেগুলো ভেজে নেব বেশ ভালো করে। এইভাবে প্রোটিন ডাল, মুসুর ডাল রান্না করছি। গরম হয়ে গেছে সাদা তেল, কালো জিরেগুলো ভাজা হয়ে গেছে, একদম ভালো করে ভেজে নিলাম। কালো জিরে সাদা তেল ভালো করে গরম করে নিলাম। তারপর এবারে ডালগুলো দেবো। গরম তেলে দিয়ে দিচ্ছি এবারে। খেতে খুব ভালো হয় যখন এইভাবে এই পদ্ধতিতে রান্না করি, খেতে খুব ভালো হয়। তাই এইভাবে এই এইভাবে এই পদ্ধতিতে রান্না করছি।
দারুণ সুস্বাদু হয়, স্বাদটা খুব ভালো হয়, খুব সুস্বাদু হয় খেতে। নমস্কার নেবেন বন্ধুরা, জয়ার রান্নাঘর থেকে সবাই নমস্কার নেবেন। একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে বলবেন কেমন হয়েছে আজকের প্রোটিন ডাল রেসিপি। শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। এইভাবে রান্না করে নিচ্ছি প্রোটিন ডাল রেসিপি। সেদ্ধ করে নিয়েছি, খুব সুন্দর নরম হয়েছে, সেদ্ধ হয়েছে ভালো। প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি, খেতে দারুণ হয়েছে এইভাবে রান্না করলে। আপনারা একবার এইভাবে এইভাবেই রান্না করে একবার খেয়ে দেখুন, খুব সুন্দর খেতে। নিরামিষ রান্না, নিরামিষ রান্না করছি।